শাইখ নিয়াজ মাহমুদ, মুফতি নিয়াজ মাহমুদ হুজুরের কাছ থেকে আমরা জানবো যে নারায়ে তাকবীরের সাথে সাথে নারায়ে রিসালাত যোগ করা হয়েছে কিনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দূরে এবং কাছের যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় সুধী, আমরা আজকে জানবো তথাকথিত শায়েখ আহমাদুল্লাহ নারায়ে রিসালাতের ব্যাপারে যে মন্তব্যটি করলেন, আসলে আমি মানতেই পারছি না ওনার মতন মানুষ কিভাবে এই কথা বলে যে নারায়ে তাকবীরের যেভাবে মানে বহু জায়গায় কোরআন হাদিসে রয়েছে, তথাকথিত নারায়ে রিসালাতের ব্যাপারে কোথাও তো নেই এই শব্দটি ব্যাপার। শুনুন উনি কি বলছে, আমি মাথায় ধরছে না উনি কিভাবে বলছে, শুনুন।
দেখুন, নারায়ে তাকবীর যেটা, এটা তো কোরআন হাদিস দ্বারা প্রমাণিত ভুরি ভুরি জায়গায়। নারায়ে রিসালাত মানে রাসালাতের ধ্বনি বা রাসূলের ধ্বনি যেটাই বলেন, এটার কোনো নির্দেশনা কোরআন হাদিসে কোথাও তো নাই। সেই সাথে
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। অথচ আপনার আমরা আসলে আমরা আমি কিছু বলবো না, আমরা শাইখ নিয়াজ মাহমুদ, মুফতি নিয়াজ মাহমুদ হুজুরের কাছ থেকে আমরা জানবো যে উনি যে পয়েন্টগুলি বলেন এই সমস্ত পয়েন্টগুলিতে নারায়ে রিসালাত আছে কি নেই এবং নারায়ে তাকবীরের সাথে সাথে নারায়ে রিসালাত যোগ করা হয়েছে কিনা, তবে তাহলে শায়েখ আহমদুল্লাহ কিভাবে নারায়ে রিসালাতকে মাইনাস করতে পারে, এটি আমার বুঝে আসে না। আমরা শায়েখ নিয়াজ মাহমুদ হুজুরের কাছ থেকে আমরা বিস্তারিত জানবো, থাকুন আমাদের সাথে শেষ পর্যন্ত।
নারায়ে তাকবীরের সাথে নারায়ে রিসালাত বলা যাবে কি যাবে না? প্রথম কথা হলো, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্র কোরআনের নির্দেশের একটি অংশ হিসাবে আমরা নারায়ে রিসালাত বলে থাকি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্র কোরআনের নির্দেশ হলো ওয়া রাফা'না লাকা যিকরাক, হো হাবিব, আমি আপনার স্মরণকে বুলন্দ করেছি। অত্র আয়াতের তাফসিরে অধিকাংশ তাফসিরে এসেছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে চাচ্ছেন যে ইজা যুকিরতু যুকিরতা মাই, হো রাসূল, আমি যখন সারিত হব তখন আপনিও সারিত হবেন, যখন আমার নাম উচ্চারিত হবে তখন আপনার নামটা উচ্চারিত হবে। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআনিক একটি বিধান এবং এই কোরআনের বিধান অনুযায়ী আমরা যদি আমাদের ইবাদত বন্দিগির দিকে তাকিয়ে আমরা দেখতে পাই যে অধিকাংশ ইবাদত বন্দিগির সেট আপটা এমনভাবেই করা হয়েছে যে যখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম উচ্চারণ হয় সঙ্গে সঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম উচ্চারিত হয়। আমরা যদি দেখি কালেমার মধ্যে, শাহাদাতের মধ্যে, যে যখন মানুষ যেই শাহাদাতের বাক্যগুলো উচ্চারণ করে ঈমান আনে, সেখানেও কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামের পরই রসুলের নাম উচ্চারিত হচ্ছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। অনুরূপভাবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এখানে প্রথমত আল্লাহর নাম এবং পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম উচ্চারণ করা হচ্ছে। আমরা যদি তাকাই নামাজের দিকে, সেই নামাজে যে আহ্বান করা হচ্ছে আজান, সেই আজানের মধ্যেও রসুলের নাম আল্লাহর নামের পরপর এসেছে, লা ইলাহা ইল্লাল্লাহ এবং আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। অনুরূপভাবে ইকামতের মধ্যেও এসেছে।
নামাজের জন্য যখন মুসল্লি মসজিদে প্রবেশ করে, সেই প্রবেশের যে দোয়া, দোয়ার মধ্যেও কিন্তু আল্লাহ রসুলকে সালাম দিতে হচ্ছে। এর আগে আল্লাহর নাম উচ্চারিত হচ্ছে, যে কমপ্লিট দোয়া হলো এই বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াব রাহমাতিক। যে মসজিদে ঢোকার সময় আগে বিসমিল্লাহ বলতে হয় এবং রসুলকে সালাম দিতে হয়, রসুলের উপর দুরূদ শরীফ পড়তে হয়, এরপরে মসজিদে ঢোকার যে পরবর্তী দোয়াটা পড়তে হয় যে আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াব রাহমাতিকা। এখন আমরা দেখতে পাচ্ছি যে মসজিদে ঢোকার সময় রসুলকে সালাম দিয়ে ঢুকতে হচ্ছে, অনুরূপভাবে মসজিদ থেকে বের হওয়ার সময়ও কিন্তু এই দোয়াটা পড়তে হচ্ছে, এই দোয়ার আগে রসুলকে সালাম দিতে হচ্ছে এবং বিসমিল্লাহ শরীফ পড়তে হচ্ছে। নামাজে যখন মুসল্লি প্রবেশ করে, সেই নামাজ যখন একবারে কমপ্লিটের পর্যায়ে চলে আসে, নামাজ যখন সমাপ্তির পথে চলে আসে, তখন কিন্তু আমরা আল্লাহ রসুলকে সালাম জানাই, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু বলি, এবং আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পড়ি। আমরা যদি হজের দিকে তাকাই, হজ সমাপনান্তে আমরা জিয়ারত করে থাকি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আতহার জিয়ারত করে থাকি। তো আল্লাহ রসুল বলেছেন যে যে ব্যক্তি হজ করলো কিন্তু আমার জিয়ারত করলো না, সে ব্যক্তি আমার সাথে জুলুম করলো বা আমার সাথে দুর্ব্যবহার করলো। তার মানে হজের পরেও কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জিয়ারত করা এটি একটি আমাদের কর্তব্য, একটি সুন্নাহ বিধান। তো এইভাবে করে করে আমাদের প্রত্যেকটা ইবাদতের সেটিংটাই এমনভাবে করা হয়েছে যে যেখানে আল্লাহর নাম উচ্চারণ হবে সঙ্গে সঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম উচ্চারিত হবে, এবং এটা আল্লাহ পাকের কোরআন থেকেই আমরা পেয়েছি।